আখিরি পয়গম্বর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নবুয়ত প্রাপ্ত করেছেন, আমি নবী হয়েছি, আমাকে তোমরা নবী হিসাবে মানো, আমাকে শেষ নবী মেনে লাতার মানাতার উজ্জার ইবাদত চলবে না। এই জমিনের মধ্যে যদি ইবাদত চলে তাহলে একজনের ইবাদত চলবে, তিনি কে? আরো জোরে চিল্লায় বলুন কে? একমাত্র আল্লাহর ইবাদত চলবে, আর কারো ইবাদত চলবে না। আল্লাহর নবী যখন এমন করে কুরাইশ বংশ সহ সমস্ত মানুষের কাছে বলল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাটা যদি পড়ো তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে, তুফলিহুন, সফল কাম হয়ে যাবে। তোমরা শুধুমাত্র এই কালিমার বাণীটা পড়তে থাকো। আল্লাহর নবীর চাচা ছিল আবু জাহেল। আল্লাহর নবী আবার আবু জাহেলের কাছে কালিমার দাওয়াত নিয়ে বারংবার যাচ্ছে আর বলছে, চাচা আপনি এখনো সময় আছে, এই মুহূর্তে আপনি পড়ে নেন না লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আবু জাহেল জবাব দিল, মুহাম্মদ ভাতিজা আমার শোনো, আমি যদি তোমার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে না ও মুহাম্মদ, তাহলে আমি যে মক্কা নগরীতে প্রভাব খাটাইতেছি আমার প্রভাব থাকবে না। আমি যে এই এই এলাকার মধ্যে আমি যে মানুষদেরকে লিড দিচ্ছি আমাকে আর কেউ নেতা মানবে না, সুতরাং আমি তোমার ঈমান আনতে পারবো না, তোমার কালিমার ছায়ার তলেও আমি আসতে পারবো না। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু নবীজি আমার বলে, ও চাচা আমার শোনেন, আপনার জন্য আমার বড় মায়া হয়, আপনার জন্য আমার দিলে বড় ব্যথিত হয় যখন আপনি আমাকে ফিরায়া দেন। আল্লাহর নবী বারংবার আমার নবীর চাচার কাছে গেলেন। উতবা, সাইবা, আবু সুফিয়ান এমন করে যত কাফের বেঈমান ছিল সমস্ত কাফেরের কাছে বারংবার গেল আর কালিমার দাওয়াত দিয়ে দিল। তারা বারংবার নবীজিকে তারা দরবার থেকে ফিরায়া দিলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বারংবার যখন নবীজিকে তারা ফিরায়া দেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার কলিজার টুকরা নবীকে কেমন মহাব্বত করে ভালোবাসে, আল্লাহ তাআলা আবার কোরআনে মাজিদের মধ্যে জানায়া দেন, ও নবীজি গো, ও নবীজি আমার শোনেন, আপনি তাদের কাছে যতবার আপনি কালিমার দাওয়াত নিয়ে যাবেন, তাদেরকে আপনি জান্নাত আর জাহান্নামের ভয় আপনি যতই দেখান না কেন, শুনে রেখেন ওই সমস্ত মানুষগুলো আর কখনো ঈমান আনবে না।
এর কারণ হচ্ছে আবু জাহেলের কাছে আল্লাহ নবী একবার আর দুইবার কালেমার বাণী নিয়ে যায় নাই। আমার নবীজি আবু জাহেলের কাছে এগারো শত বারের উপরে কালিমার বাণী নিয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। কয়বার নিয়েছিলেন বলেন না? এগারো শত বারেরও বেশি আবু জাহেলের কাছে কালিমার বাণী নিয়ে গিয়েছিল আর বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাণীটা যদি আপনি জোরে বলতে সমস্যা হয় তাহলে আমার কানে কানে পড়ে নিন। সুবহানাল্লাহ বলবেন না? চাচার জন্য কেমন মায়া ছিল। শুধুমাত্র তাই নয়, ওনার কাছে জাহান্নামের ভয় দেখানো হলো আর বলা হলো, চাচা আপনি যদি কালেমার বাণী যদি না পড়েন কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জাহান্নামবাসী বানায়া দেবে। চাচা জানেননি জাহান্নাম কেমন জিনিস? ওই জাহান্নামের ভিতরে যদি আপনি যান, ওই জাহান্নামের মধ্যে কিন্তু শাস্তি আপনি কখনো সহ্য করতে পারবেন না। ঠিক কিনা জোরে বলেন? ও চাচা আমার, জাহান্নামের আযাব কিন্তু সহ্য করতে পারবেন না। ও চাচা আমার, আমাকে বড় মুহাব্বত করেছেন গো চাচা, এখনো সময় আছে, আপনি যদি কালেমাটা পড়ে নেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত রেখে দিয়েছে। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন কালমাওয়ালা মুসলমানকে জান্নাতের ভিতরে দিয়া দিবে। ঠিক কিনা জোরে বলেন? কিন্তু চাচা আমার কালমা পড়ল না। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা কাফির, যারা কাফির হয়ে গেছে তাদের কাছে আপনি হিদায়াতের বাণী নিয়ে যাওয়াটা আর না যাওয়াটা, তাদেরকে ভয় দেখানোটা আর না দেখানোটা, সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ওগো নবীজি আমার, তাদের কাছে আপনি আনযারতাহুম, আপনি ভয় দেখান যত আপনি তাদেরকে, সাওয়াউন আলাইহিম, তাদেরকে ভয় দেখানো আর জান্নাতের তামান্না দেখানো দুটোটাই সমান। লা ইউমিনুন, তারা ঈমান আনবে না। এবার আল্লাহ তাআলা বর্ণনা করেন কেন তারা ঈমান আনবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন খতমুন, খতমুন শব্দের অর্থ হচ্ছে মোহর। খতমুন শব্দের অর্থ কি? আল্লাহ তাআলা বলেন খতামাল্লাহ, তাদেরকে আল্লাহ তাআলা অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছে। খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছে। কেন মোহর মেরল? আল্লাহ তাআলা আরো স্থানের মধ্যে মোহর মারলেন, ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, তাদের চোখের মধ্যে আবরণ টেনে দিলেন আর তাদের কানের মধ্যে পর্দা দিয়ে দিলেন। এর মানেটা হচ্ছে তাদের কাছে এই কোরআনের বাণী, এই কোরআনের বাণী বারংবার আমার নবীজি তিলাওয়াত করে শুনিয়েছে। ওই শোনানোর সময় তারা আল্লাহর নবীর কাছ থেকে এই কোরআনের বাণী স্বয়ং নবীজির কণ্ঠ থেকে শুনলো, কিন্তু এই কানে শোনার পরেও কি ঈমান এনেছে? জোরে বলেন না, ঈমান এনেছে? এই জন্য আল্লাহ বলেন তাদের কানের মধ্যে পর্দা দিয়া দিলাম, তারা শোনে না কেন? তাদের কাছে আমার এই নবীর বাণী তিলাওয়াত যাওয়ার পর তারা সত্যটা দেখার পর শোনার পর ঈমান আনলো না। আল্লাহ বলেন এই কানের ভিতরে হিদায়াতের বাণী ঢোকার পর, কোরআনের বাণী ঢোকার পর যখন ঈমান আনলো না, ওগো নবীজি আর তাদেরকে দাওয়াত দিয়ে লাভ নাই, তারা আর ঈমান আনতে পারবে না। ও মুসলমানেরা, দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে তাদের চোখ দ্বারা আমার কলিজার টুকরা নবীকে দেখছে। ওরে মুসলমানেরা, আজ আমরা দেড় হাজার বছর পরে এসে আমার কলিজার টুকরা নবীকে দেখি না, কিন্তু আমার নবীকে নিয়ে কেউ যদি কথা বলে তাহলে আমার আপনার কলিজায় আঘাত লাগে কি লাগে না? জোরে বলেন না, লাগে কি লাগে না? আমার নবীকে নিয়ে কেউ কথা বললে আমার কলিজায় লাগে, আমার বাবাকে নিয়ে কথা বললে পরে সমস্ত মুসলমানের গায়ে আগুন ধরে না। যদি আমার নবীকে নিয়ে কেউ কথা বলে, এই পৃথিবীতে যত মুসলমান আছে পৌনে দুইশো কোটি মুসলমান এক হয়ে যাবে, ওই নাস্তিকার মুরতাদদের সঙ্গে আপোষ করবে না, ঠিক কি না বলে বলে? মুসলমানেরা কখনো আপোষ করে না নবীর সঙ্গে কেউ বেয়াদবি করলে, ঠিক কিনা জোরে বলে? প্রয়োজনে মৌটুপির মানুষগুলো জীবন দিয়া দিবে, কিন্তু নবীর ইজ্জত দিবে না, ঠিক কিনা? আমার নবীর ইজ্জত লুটে যাওয়ার জন্য কোন মুসলমান দিবে না। এর কারণ হলো নবীকে আমি দেখি নাই, কিন্তু নবীর কথা শুনলাম, যেই নবী আমার কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষগুলো আল্লাহর কাছে বলবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, না জানি আমার আজ কোন বিচার হয়ে যায়, না জানি আমার ডান হাতে না বাম হাতে আল্লাহ আমল দিয়া দেয়, সেই টেনশনে থাকবে, ঠিক কিনা বলে?
এই টেনশনে থাকবে। কিন্তু একজন মানুষ আল্লাহর কুদরতি পায়ে সিজদা করে মাথাটা নত করে কানবে আর বলবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতের কি অবস্থা, আয় আল্লাহ আমার উম্মত গুলাকে জাহান্নামে পাঠাইবেন না, আমার উম্মত গুলো জাহান্নাম বরদাস্ত করতে পারবে না। এরে মুসলমান, যেই নবী ওই কিয়ামতের মাঠে আমার জন্য কাঁদবে, যেই নবী আমার হাসরের ময়দানে তোমার আর আমার মিজানের পাল্লায় দাঁড়ায়া থাকবে, হাউজে কাউসারের কিনারায় দাঁড়াবে, ফুলসিরাতের ফুলের কিনারায় দাঁড়াবে, আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ ও আল্লাহ আমার উম্মত গুলাকে জাহান্নামে দিয়েন না। ও মুসলমান, এমন করে যদি আমার নবী কান্দে, আমার আল্লাহর কাছে যদি বলে, আর ওই নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, তাহলে আমরা তাদেরকে তাদের বডি থেকে মাথা আলাদা করে দিব। কথা বলেন ঠিক কিনা? মুসলমানেরা ভয় করে না মরণকে, বরঞ্চ মুসলমানেরা শাহাদত বরণ করার জন্য আল্লাহর কাছে তামান্না করে আর বলে, আল্লাহ যখন দুনিয়া থেকে বিদায় নিব তখন আপনি আমাকে শাহাদতের মৃত্যু আমাকে দান করেন, ঠিক কিনা? এজন্য মুসলমানেরা বলো তো দেখি, আল্লাহর নবীর উপরে ইজ্জতের উপরে আক্রমণ আসলে আমরা বসে থাকবো? জোরে চিল্লা বলো, থাকবো? ঠিক তেমন করে নবীজি আমার, এমন করে নবীজি আমার কান্না করবে আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মানুষগুলা এমন হয়ে গেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখার পরেও তারা ঈমান আনতে পারল না, হেদায়েত কপালে লেখাতে পারল না। বলেন তো দেখি, ওই মানুষগুলা আর কখনো হেদায়েত পাওয়ার আশা করতে পারে? জোরে বলেন না, পারে? আর পারে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ তাআলা তাদের কানের মধ্যে পর্দা লাগায়া দিলাম, চোখের মধ্যে পর্দা টেনে দিলাম, সত্য দেখার পরেও দেখে না, সত্য শোনার পরেও তারা শোনে না। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলেন, ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা রাখলেন কে? জোরে বলেন না, কে রাখলে? আল্লাহ রেখে দিলেন আযাবে আযীম, কঠিন শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন।
এবার যখন তাদের সামনে আল্লাহর নবী বললেন, তোমরা আবার আমার সাহাবীরা যেভাবে আমার প্রতি ঈমান এনেছে, তোমরাও আমার নবীর আমার সাহাবা কারামদের মতো তোমরাও ঈমান এনে জান্নাতবাসী হয়ে যাও। এবার তারা সাহাবা কারামদেরকে ধিক্কার জানালেন। নাউজুবিল্লাহ বলবেন না? সাহাবা কারামদেরকে তারা ধিক্কার জানালেন, নির্বুধ বললেন। সাহাবা কারামরা নাকি বুঝে না, তারা বুঝে। সাহাবায়ে কারামরা বুঝে না, সাহাবায়ে কারামরা চিনে না, তারা বুঝে, তারা চিনে। কেমন চিনাটা চিনে আবার কোরআন থেকে শুনুন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি যখন এমন করে বললেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সুবহানাল্লাহ জোরে বলেন। যখন তাদেরকে বলা হলো মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন, তোমরা এবার ঈমান আনো, মুসলমান হয়ে যাও। এবার তারা বলল, আমরা তো মুসলমান হয়েই আছি, আবার কি মুসলমান হব? সুবহানাল্লাহ কোন। তারা বলে আমরা মুসলমান হয়ে আছি, আমরা কিভাবে তাদের মতো মুসলমান হব? আল্লাহর নবী বললেন যে তোমরা সাহাবা কারামদের মতো তোমরা ঈমান আনো। এবার নবীজি বললেন তোমরা সাহাবা কারামদের মতো ঈমান আনো। এবার কাফিররা বলল, ও মুহাম্মদ, আমরা কি নির্বোধদের মতো ঈমান আনবো নাকি? আমরা তো নির্বোধ না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর সাহাবীরা নির্বোধ কখনো হতে পারে না, বরঞ্চ যারা আল্লাহর নবীকে নির্বোধ বলে গালি দিয়েছে বরঞ্চ তারাই নির্বোধ, কিন্তু তারা জানে না, ঠিক কিনা? পয়গম্বর এবার বললেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তখন তাদেরকে বলা হলো তোমরা তাদের মতো ঈমান আনো যেমন করে ঈমান এনেছে সাহাবা কেরামরা। ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। তখন তারা জবাব দিল, আমরা নির্বুদ্ধের মতো ঈমান আনব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার নবীর সাহাবায়ে কেরামদেরকে নির্বুধ বলে, আমি আল্লাহ তাদেরকেই নির্বুধ বানায়া দিলাম। ঠিক কি না জোরে বলে? তাদেরকে নির্বুধ বানায়া দিলাম। এবার মুমিনদের সাথে তারা এমন কথা বলে যে কথাগুলো তাদের দল শয়তানদের সাথে যখন মিলিত হয় তখন তাদের কাছে গিয়া বলে, আমরা হচ্ছি তোমাদের দলের অন্তর্ভুক্ত।
আবার যখন নবীজির কাছে আসে তখন বলে, নবীজি আমরা আপনার দলের লোক, ঠিক না? এই সমাজে এমন মানুষ আছে কিনা যে তার কাছে গিয়া বলে আমি আপনার লোক, আবার আপনার কাছে আইসা বলে যে আমি আপনার লোক, আছে না নাই? এই সমস্ত লোকদেরকে কি বলে? জোরে বলতে হবে, কি বলে? মুনাফিক বলে তাদেরকে। মুনাফিকের সংজ্ঞা সহজে আমি আপনাদেরকে দিই যে ভিতরে যার এক, বাহিরে যার আরেক, তার নাম কি? জোরে বলতে হবে, তার নাম কি? মুনাফিক। যার ভিতরে এক বাহিরে আরেক, তার নাম হচ্ছে মুনাফিক। আপনার কাছে এসে বলবে আপনার কথা, আর তার কাছে গিয়ে বলবে তার কথা। এই সমস্ত মার্কামারা লোকগুলো মনে হয় আপনাদের মৌটুকিতে নাই। কি বলেন? এই ভৈরব কিশোরগঞ্জের মধ্যে মনে হয় নাই, আছে নাকি? তাহলে এই সমস্ত মানুষদেরকে চিনে রাখা দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? কুখ্যাত একজন মুনাফিক ছিল আব্দুল্লাহ ইবনে সালুল। এই মুনাফিক যখন ইন্তেকাল করলেন, তার সন্তান ছিল আব্দুল্লাহ, সে ছিল মুসলমান, নবীজির একদম কাছের একজন সাহাবী ছিলেন। এবার নবীজির কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি একটা জুব্বা মুবারক দেন, যেই জুব্বাটা দিয়া আমার বাবার কাফন দাফন করানো হবে। আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধাজ্ঞা জারি করে দিলেন। আর আব্দুল্লাহ বললেন, ওগো নবীজি আপনি আমার বাবার জানাজার নামাজটা পড়ায়া দিবেন। এমন করে নবীজি তো একদম নরম মনের মানুষ ছিলেন, নবীজি রাজি হয়ে গেল। ওই মুনাফিকের জানাজার মধ্যে আল্লাহর নবী যাবে, আল্লাহর নবী তৈয়ার হয়ে গেল। আর নবীজির সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর জামাটাকে টেনে ধরলো আর বলল, নবীজি ওই মুনাফিকের জানাজা কখনো আপনাকে পড়াতে দিব না। নবীজি আবার জানাজার ময়দান পর্যন্ত চলে গেল। নবীজি জানাজার নামাজে অংশগ্রহণ করবে এমন সময় উমর দা টান দিয়ে পিছনে নিয়ে আসলেন নবীজিকে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইচ্ছা হলো, নবীজি আমার এই মুনাফিকের জানাজা পড়াতে দিব না, ঠিক কিনা জোরে বলেন। যেই মুনাফিকরা নবীজির সামনে এসে বলতো, ও নবী আমি আপনার লগে আছি, আবার যখন নবীজির পিছনে যাইতো সব কথাগুলো কাফিরদের সাথে বলে দিত, আর বলতো নবীজি গোল বৈঠকের মধ্যে এমন এমন সিদ্ধান্ত নিয়েছে, নবীজিকে ফাঁসানোর জন্য সমস্ত কথাগুলো কাফিরদের সামনে বলে দিত। নবীজি আমার হতভম্ব হয়ে গেল, হৃদয় ভরা ব্যথিত হৃদয় নিয়ে একটা কষ্ট পেলেন আর বললেন, কি ব্যাপার, আমি আমার গোল মজলিসের ভিতরে মসজিদে নববীর ভিতরে যে আলোচনা করি সেটা বাহিরে যায় কেমন করে? নবীজিকে আঘাত করা হলো, সাহাবা কারামদেরকে শাহাদাতের পেয়ালা পরা দিল, শাহাদাতের পেয়ালা পান করালো। মুনাফিকরা হাজার হাজার এমন ভাবে এই মুনাফিকরা সাহাবা কারামদেরকে কষ্ট দিয়েছে। আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নবীজিকে জামায় টান দিয়ে পিছনে নিয়ে আসলেন। আল্লাহ রব্বুল আলামিন এই কাজটা বড় পছন্দ করে নিলেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা আবার জানায়া দিলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কাজটা করলেন আল্লাহ রব্বুল আলামিন কাজটা বড় সম্বোধন করলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন এবার জানায়া দিলেন, ও নবীজি, আপনি তাদের জন্য যত ইস্তেগফার আপনি করেন না কেন, তাদের জন্য আপনি যতই দোয়া করেন না কেন, আমি আল্লাহ তাআলা কিন্তু তাদের দোয়া কবুল করব না। ঠিক কিনা জোরে বলেন। এবার আল্লাহ রব্বুল আলামিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্জি মুআফিক আয়াত নাযিল করে দিলেন। সূরা তাওবার আশি নম্বর আয়াতে জানায়া দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এবার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিবেন, ও নবীজি আমার শোনেন, আপনি তাদের জন্য যত ইস্তিগফার করেন না কেন, অর্থাৎ তাদের জন্য মুনাফিকদের জন্য যত দোয়া আপনি করেন না কেন, সত্তর বার যদি সাবঈনা মাররাতান, সত্তর বার যদি আপনি তাদের জন্য দোয়া করেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ফালাইয়াগফিরাল্লাহু, আমি কিন্তু সেই দোয়াটা কিন্তু কবুল করব না। এবার চিন্তা করেন দেখি, মুনাফিকি করলে কি আযাব কম না বেশি, লাআনত কম না বেশি? আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমান, মুনাফিক চেনার তিন তিনটা আলামত। কয়টা আলামত? জোরে বলুন, কয়টা আলামত? তিন তিনটা আলামত আছে মুনাফিক চেনার জন্য। আমার যদি শরীরের মধ্যে জ্বর আসে তাহলে থার্মোমিটার দিয়া মাপা যায় আমার জ্বর কত ডিগ্রি হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? আপনার যদি প্রেশার হয় তাহলে প্রেশার মাপার যন্ত্র আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এবার নবীজি আমার বলেন মুনাফিক চিনার তিন তিনটা আলামত আছে। এই তিন তিনটা আলামত যদি কোনো মানুষের কাছে বিদ্যমান দেখো তাহলে চোখ দুটো বন্ধ করে তুমি ভেবে নিবা এই মানুষটা মুনাফিক ছাড়া আর কোনো কিছু না। প্রথম নাম্বার হচ্ছে ইদা হাদ্দাসা কাযাবা, যখন মানুষটা কথা বলবে কথায় কথায় মিথ্যা বলবে। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? এমন এক কথা বলে বসবে মিথ্যা কথা, মনে হয় যে এর চাইতে সত্য কথা আর কোনোটাই হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন না? একেবারে ঠোঁট মুখ একেবারে শুকনো করে বলবে, এমন ভাবে বলবে, তখন আপনি ভাববেন না সত্যই তো মনে হচ্ছে, কথাটা মনে হয় ভালো, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু এই মানুষটা সত্য কথা বলে না। ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিকের তিন নাম্বার আলামতের মধ্যে প্রথম নাম্বার আলামত হচ্ছে ওই মুনাফিক ব্যক্তিটা কথায় কথায় শুধু মিথ্যা কথা বলবে, মিথ্যা কসম কাটবে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর জাতের কসম, ওই কসম, সেই কসম, যত কসম আছে সব কসম এই আল্লাহর বান্দা বান্দি কেটে ফেলবে, ঠিক কিনা জোরে বলেন? কথায় কথায় যে শুধুমাত্র কসম কাটে, কথায় কথায় যে ব্যক্তিটা মিথ্যা কথা বলে, তাহলে আপনি চোখ বন্ধ করে বলে ফেলবেন এই লোকটা কি? জোরে বলেন না, এই লোকটা কি? মুনাফিক, এতে কোনো সন্দেহ নাই। দুই নাম্বার হচ্ছে মুনাফিকের আলামতের মধ্যে দুই নাম্বার হচ্ছে ওয়াইদা ওয়াদা খুলাফা, যে মানুষটা ওয়াদা করবে, যে মানুষটা ওয়াদা করবে, ওয়াদা করবে আর ভঙ্গ করবে, ওয়াদা ঠিক রাখবে না, ওই মানুষটা নবীজির হাদিসের ভাষায় সে কি হয়ে গেল? জোরে বলেন না, কি হয়ে গেল? তিন নাম্বার হচ্ছে ওয়াইদা তুমি না খানা, যে মানুষের কাছে আমানত রাখা হয় ওই মানুষের কাছে যদি আমানতটা আবার হুবহু পাওয়া যায় তাহলে এই মানুষটা মুনাফিক হয় না, আমানতের খেয়ানতদার হয় না। বরঞ্চ যে মানুষের কাছে আমানতগুলো রাখা হয় ওই মানুষ যদি আমানতের খেয়ানত করে তাহলে ওই মানুষটাকে আমরা চোখ বন্ধ করে বলবো কি? জোরে বলেন না কি? মুনাফিক আমরা বলে ফেলবো। এটা আমার কথা না নবীজির কথা? জোরে বলেন না, কার কথা?
নবীজি আমার বলেন, এই তিনটা আমল যার মাঝে আপনি বিদ্যমান পাবেন, যে মার কাছে পাবেন, যে বাবার কাছে পাবেন, যে ভাইয়ের কাছে পাবেন, যে বোনের কাছে পাবেন, তাহলে এক বাক্যে বলে দিবেন যে তুমি মুনাফিক। ঠিক কিনা জোরে বলেন? এবার শুনেন, যদি মুনাফিকি করেন তাহলে আপনাদের শাস্তি কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে মাজিদের পাঁচ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠা, উনিশ নাম্বার পৃষ্ঠা আল্লাহ রাব্বুল আলামিন এবার জানা দেয় মুনাফিকের কি অবস্থা হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুনাফিক যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের এমন অবস্থা হয়ে যাবে, ওই মুনাফিকরা জাহান্নামের যে স্তর আছে একেবারে তলদেশে আল্লাহ রব্বুল আলামিন স্থান করে দিবেন। আউযুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে আবার বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। তার ঠিকানা কোথায় হবে? একেবারে জাহান্নাম নয়, জাহান্নামের তলদেশে তাকে পাঠানো হবে। বলে কেন? যে এই মানুষটা দ্বীন আল ইসলাম তার কাছে আসার পর, এই কোরআন দেখার পর, কোরআন শোনার পর এই মানুষটা হেদায়েতের পথ থেকে সরে গেল, এজন্য তার ঠিকানা কোথায় হয়ে যাবে? জোরে বলেন না, কোথায় হয়ে যাবে? জাহান্নামে হয়ে যাবে। এজন্য আপনারা কি মুনাফিকি এখন থেকে আর করবেন? জোরে বলেন, আর করবে? একজনের কথা আরেকজনের কাছে লাগানো যাবে না, এক ঘরের কথা আরেক ঘরে নিয়েও লাগানো যাবে না। আপনার কাছে যদি একজন মুমিন ভাই যদি বলে এই কথাটা তুমি বলো না, আমি তোমার কাছে আমানত রেখে দিলাম, তাহলে আপনি বলেন তো দেখি এই কথাটার উপরে আপনি এই কথাটার উপরে মজবুতি থাকতে হবে এবং এই কথাটা অন্য কোনো মানুষের কাছে বলা যাবে? জোরে বলেন, অন্য কোনো মানুষের কাছে বলা যাবে? অন্য কোনো মানুষের কাছে বলা যাবে না তার অনুমতি ছাড়া।